পুরুষেরা যেখানে ব্যর্থ, নারীরা সেখানে আশার আলো। বাংলাদেশের ফুটবলে পুরুষদের ব্যর্থতা এখন এক দীর্ঘশ্বাসের নাম। জাতীয় দল কিংবা ক্লাব ফুটবলে সাফল্যের খরা দীর্ঘদিনের। এই জায়গায় উজ্জ্বল ব্যতিক্রম নারী ফুটবলাররা। জাতীয় বা বয়সভিত্তিক প্রতিযোগিতায় একের পর এক শিরোপা জিতে চলেছেন দেশের মেয়েরা। দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক অঙ্গনেও তাদের জয়রথ চলছে নিরবধি। তবে প্রশ্ন থেকেই যায়, আফিদা স্বপ্নাদের এই সাফল্য কি যথাযথভাবে মূল্যায়ন করা হচ্ছে? দেশের নারী ফুটবলের কাঠামো এখনও অনেকটা দুর্বল। জাতীয় দলের ম্যাচ থাকলেও ঘরোয়া লিগ নিয়মিত নয়, আর হলেও মান নিয়ে প্রশ্ন থেকেই যায়। এমন বাস্তবতায়ও দেশের নারী ফুটবলাররা নিজেদের এগিয়ে নিচ্ছেন। সেই ধারাবাহিকতায় এবার এশিয়ার ক্লাব ফুটবলের মর্যাদাপূর্ণ আসর এএফসি নারী চ্যাম্পিয়ন্স লিগে খেলতে যাচ্ছে বাংলাদেশের পাঁচ নারী ফুটবলার। ভুটানের রয়্যালস থিম্পো সিটি ক্লাবের হয়ে এই আসরে অংশ নেবেন অধিনায়ক আফ্রিদা খন্দকার, মিডফিল্ডার স্বপ্না রানী, ফরওয়ার্ড শাহেদা আক্তার ঋতু, দীপা ও আরেকজনের তরুণ প্রতিভা। বাংলাদেশ ফুটবল ফেডারেশন সূত্রে জানা গেছে, আরটিসির সঙ্গে এই পাঁচ জনের চুক্তি ইতিমধ্যে সম্পূর্ণ হয়েছে। এবারে এএফসি চ্যাম্পিয়ন্স লিগে প্রাথমিক পর্বে গ্রুপ ডিতে খেলবে আরটিসি। তাদের প্রতিপক্ষ উত্তর কোরিয়ার নাইগো হিয়াং এফসি, স্বাগতিক লাওসে মাস্টার সেভেন এফসি এবং তাইওয়ানের কাউশিং এফসি। পঁচিশে আগস্ট লাওসের জাতীয় স্টেডিয়ামে শুরু হবে এই লড়াই। বাকি দুই ম্যাচ হবে আঠাশ ও একত্রিশে আগস্ট। এর আগে দুই আগস্ট অনূর্ধ্ব বিশ এশিয়া কাপ বাছাই পর্ব খেলতে লাওসে যাবে বাংলাদেশের মেয়েরা। সেই দল থেকেই আফিদা ও স্বপ্না লাওসে থেকেই যাবেন আরটিসির হয়ে খেলতে। ঢাকা থেকে পরে যোগ দেবেন শাহেদা আক্তার। শাহেদা জানিয়েছেন, দেশের কোনো ক্লাবের হয়ে খেলতে পারলে বেশি ভালো লাগতো, তবে বিদেশি ক্লাবের সুযোগ পাওয়াটাকেও বড় এক চ্যালেঞ্জ ও সম্মান হিসেবে দেখছেন তিনি। এই সুযোগ কাজে লাগাতে চান শতভাগ দিয়ে। ভুটানের শীর্ষ ক্লাব আরটিসি গত দুই মৌসুম ধরে লিগ চ্যাম্পিয়ন, ফলে তারা সরাসরি এএফসি চ্যাম্পিয়ন্স লিগে খেলার সুযোগ পেয়েছে। বর্তমান ক্লাবটির হয়ে ভুটান লিগে খেলছে বাংলাদেশের দুই ফরওয়ার্ড তাহারা খাতুন ও শামসুন নাহার জুনিয়র। নারী দলের কোচ পিটার বাটলার মনে করেন, এই আন্তর্জাতিক অভিজ্ঞতা ভবিষ্যতে বাংলাদেশ ফুটবলের জন্য মূল্যবান সম্পদ হয়ে উঠবে। উল্লেখ্য, গতবারও এই আরটিসি ক্লাব এএফসি চ্যাম্পিয়ন্স লিগে অংশ নিয়েছিল, তবে গ্রুপ পর্ব পেরোতে পারেনি। তখন বাংলাদেশ থেকে খেলার সুযোগ পেয়েছিলেন ঋতুপর্ণা চাকমা, যিনি এবার ভুটানের আরেক ক্লাবের হয়ে খেলছেন।